নমস্কার, আমি গীতাঞ্জলি। সমাজবার্তার তন্ত্রকথা নিয়ে আজকে চলে এসেছি শিবতারা মন্দিরে। আর এখানে আমরা পেয়ে গেছি শ্রী অভিষেক চক্রবর্তীকে। নমস্কার, আপনাকে সমাজবার্তায় অনেক অনেক স্বাগত। দাদা, তন্ত্র এটা তো একটা সাবজেক্ট। এখন বিশেষত এখন যেরকম সময় মানুষ খুব বিপদে, কোথাও যেন তন্ত্রকে অবলম্বন করতে চাইছে, এই নিয়ে আপনার কি মতামত বা জ্যোতিষ এই বিষয়টা কি?
আমরা যদি একটু ডিপলি তলিয়ে ভাবি, জ্যোতিষের মাধ্যমে কিন্তু আমরা প্রবলেমসগুলোকে অ্যানালিসিস করছি যে আমার গ্রহ নক্ষত্রের এই পজিশন আছে, আমার রাহুর দশা চলছে কিংবা শনির দশা চলছে কিংবা মঙ্গলের দশা চলছে, আমরা ভ্যারাইটিস টাইপের প্রবলেমস ফেস করছি, কিংবা ওভারঅল গ্রহ নক্ষত্র দেখে আমরা কালসর্পদোষ, গ্রহণ দোষ, বীজযোগ, সাড়ে সাতি আছে এই তিরিত্তান্ত আমরা জানতে পারছি।
একদম একদম
সো জানার জন্য কিন্তু আমাদের অ্যাস্ট্রোলজির উপরে ডিপেন্ডেন্ট করতেই হবে। এবার এর সলিউশনের শাস্ত্রকারগণেরা বিভিন্ন উপাদান বলেছে। যেরকমভাবে আমরা যদি উপাদানগুলো নিয়ে আলোচনা করি তাহলে আমরা দেখতে পাবো কেউ বলছেন মন্ত্রপাঠ করতেন, কেউ বলছেন পুজো পাঠ করতে, কেউ বলছে হাওয়ান কিংবা যজ্ঞ করতে, কেউ বলছে তন্ত্র প্রয়োগ করতে, কেউ বলছে বিভিন্ন গাছগাছটা শেকড় অর্থাৎ তথাকথিত ভাষায় মূল ইউজ করতে, আবার অনেকে বলছেন স্টোন কিংবা রত্ন ধারণ করতেন, আবার অনেকে যন্ত্র ধারণেরও পরামর্শ দিচ্ছেন। শাস্ত্র মতে নয় রকমের প্রতিকার প্রতিবিধান হয়ে থাকে। প্রবলেমস থাকলে তার সলিউশন কিছু না কিছু আছে। হ্যাঁ, সলিউশন আছে মানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সলিউশন হবে এই কনসেপ্টটা কিন্তু ক্লিয়ার নয়। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কোনোদিন আপনার প্রবলেম কেউ কাটাতে পারবে না, স্বয়ং ঈশ্বর পারবেন একমাত্র। তাহলে প্রবলেম যখন আছে তখন প্রবলেম থেকে আপনি যতটা রিলিফ পেতে পারেন। আমরা মেডিসিন খাই কেন? প্রবলেমসটাকে ধামাচাপা দেওয়ার জন্য, অর্থাৎ প্রবলেমটা যেন কমে। প্রবলেম কমে গেল মেডিসিন খেলেও দেখা যায় অনেক সময় পরবর্তীকালে প্রবলেম ফিরে আসে।
আবার অ্যারাইজ করছে।
ঠিক সেম ওয়েতে আমরা প্রতিকার প্রতিবিধান শাস্ত্র মতে যেটা প্রয়োগ করছি, আপনার জন্মকালীন কালসর্পদোষ, সাড়ে সাতি, বীজযোগ কিংবা what ever মাঙ্গলিক দোষ, দারিদ্র দোষ, ঢাইয়া ইত্যাদি চলছে, তো এর যে প্রতিকার প্রতিবিধান আমরা ইউজ করছি, প্রতিকার প্রতিবিধানে ডেফিনেটলি কাজ করছে। কাজ করছে কেন কাজ করছে? আপনি শাস্ত্রীয় একটা উপাদান করে হোমযজ্ঞের প্রসিডিওর করে একটা যন্ত্র কিংবা কবচ গৃহে স্থাপন করছেন, এর মাধ্যমে প্রতিকার প্রতিবিধান হয়ে থাকছে। কিন্তু তার মানে এই না যে আপনার জন্মকালীন যে জন্ম ছকে কালসর্প দোষ কিংবা মাঙ্গলিক দোষ রয়েছে সেটি রিমুভ হয়ে গেল, এটা জিনিসটা বুঝতে হবে। তাহলে প্রবলেম থাকলে প্রবলেম থেকে বেরিয়ে আসার বিভিন্ন ওয়ে আউটগুলো রয়েছে, সেই ওয়ে আউটগুলো ইউজ করলে আমরা সাময়িকভাবে ডেফিনেটলি লাভবান হচ্ছি। এবং এই লাভবানটা আমাদের তো দেখা গেল আপনি তো আপনি আমি কি করবো, জ্বর হলে তো জ্বর কমানোর ওষুধ খাবো, নর্মাল শরীরে দরকার নেই।
একদম একদম
ঠিক সেম ওয়েতে আপনার মাঙ্গলিক দোষ এফেক্টেড করছে, দেন আপনি মাঙ্গলিকের সলিউশন করছেন। তার মানে এই না যে আপনাকে সারা জীবন মাঙ্গলিক দোষের সলিউশন ইউজ করতে হবে।
একদম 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 একদম
তো তন্ত্র সাবজেক্টটা এমন বর্তমান দিনে প্রত্যেকটা মানুষ দেখছি প্রয়োগ করছে। ওভারঅল তন্ত্র বলবো না, আমি অ্যাস্ট্রোলজিক্যালি কনসালটেন্সি দিয়ে থাকি, প্রচুর মানুষ আছেন অ্যাস্ট্রোলজিক্যালি কনসালটেন্সি। এর মধ্যে কিন্তু ডিবেট আছে, একদল আছে তন্ত্র বিশ্বাস করে না, একদল আছে স্টোন বিশ্বাস করে না, আবার একদল আছে দুটো সলিউশনই চাই।
একদমই।
তাহলে প্যারালালি কম্প্যাক্ট ওয়েতে যদি অ্যানালিসিস করে ব্যক্তিগতভাবে আপনি আমার ওপিনিয়ন জানতে চান, আমি দেখেছি স্টোন এবং যন্ত্র দুটো যারা প্রয়োগ করছে একসাথে তারা কিন্তু অত্যাধিক বেশি লাভবান হচ্ছেন, কেননা প্রপার ওয়েতে গ্রহটাকেও গার্ড দিচ্ছেন, আপনি প্রবলেমটাকেও গার্ড দিচ্ছেন।
আচ্ছা, একদম।
এর মাধ্যমে কিন্তু অনেক ফাস্ট রিলিফ পাওয়া যেতে পারে। এবং যেটা ব্যক্তিগতভাবে আমি দেখলাম অ্যাজ পার অ্যাস্ট্রোলজিক্যালি কনসালটেন্সি এবং ওভারঅল হরোস্কোপ অ্যানালিসিস করে যে একটা মানুষের ক্ষেত্রে প্রবলেমস কিন্তু প্রায় সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট অব্দি সলিউশন করা যেতে পারে একটা সার্টেন টাইমে।
আমরা নিশ্চয়ই জানতে পারবো বাকি রাশিদের কিভাবে উন্নতি ঘটবে।
হুম ডেফিনেটলি রাশির উন্নতি এবং রাশির উন্নতির সাথে সাথে আমি পুজোর কিছু ভ্যারিয়েশন শেখাবো। যেই জিনিসগুলো ঘরে যেরকম করছেন, যেরকম একটা আজকে একটা যেতে যেতে একটা শর্ট প্রসেস বলে দিই। আমরা যে ধূপকাঠি জ্বালাচ্ছি, ধূপকাঠি জ্বালাচ্ছি ইউজুয়ালি দেশলাই দিয়ে, ইউজুয়ালি দেশলাই কিংবা দেশলাই দিয়ে জ্বালানো হয়ে থাকে।
হুম হুম হুম
দেশলাইয়ের যে কালো কাঠিটা ধূপকাঠির স্ট্যান্ড থেকে যতটা পারবেন ডিস্টেন্সে রাখবেন। কেন? দেশলাইয়ের কালো কাঠি কিন্তু নেগেটিভ অরা প্রবলভাবে ক্যাচ করতে পারে।
আচ্ছা,
তো ভগবানকে ধূপকাঠি দিচ্ছেন, আবার এই দেশলাইও পাশে রাখছেন, মানে পোড়া দেশলাই কাঠিটা, এটাকে কিন্তু সরিয়ে রাখবেন। এরকম অনেক প্রসেস পূজা আচার যেগুলো প্রয়োগ করাবো আপনাদের অনেক শুভ কাজ করবে।
মানে কোথাও গিয়ে আমরাই নিজেরা কিছু কিছু ভুল করে ফেলি বলে আমাদের এরকম কিছু দোষ কি তৈরি হয়?
দেখুন, এটা এটা হচ্ছে জানার অভাব।
হুম
সময়ের সাথে সাথে অনেক জিনিস বিলুপ্ত হয়ে গেছে।
হুম
তো আমরা যদি জিনিসগুলোকে একটু মডিফাইড করতে পারি না, এখান থেকে অনেক শুভ ভাইব্রেশন পাবো। মানে হিন্দু শাস্ত্র মতে বাঁশ পোড়ানো নিষিদ্ধ, মানে বাঁশ, বাঁশের বাঁশের কঞ্চি কিংবা বাঁশ থেকে প্রচুর ধূপকাঠি তৈরি হয় কিন্তু, মানে যেগুলো স্টিকি ধূপকাঠি।
হুম
তাহলে আপনি লজিক্যালি আপনি ওই ধূপকাঠিগুলো গৃহে ইউজ করতে পারবেন না। যেটায় কোনো বাঁশের ফর্ম নেই, মানে স্টিকটার মধ্যে কাঠ আছে অনলি, সেটা ঠিক আছে, কোন কিন্তু কোনো বাঁশের কোনো মেটেরিয়ালস কঞ্চি কিংবা হোয়াট এভার, একদম বাঁশকে যদি সরু করে কাটা ইয়ে হয়, এটা থাকলে এবার এটাকে যদি আপনি ভগবানের সামনে অর্পণ করেন তো অটোমেটিক্যালি আপনি বিষ অর্পণ করছেন, তো বিষই তো পাবেন।
একদম একদম। আমরা যতটুকু দেবো ততটুকুই আমরা রিটার্ন করবো।
আপনি যদি ভালো জিনিস অর্পণ করেন, হ্যাঁ, আমরা যদি ভালো জিনিস অর্পণ করি, আমরা যদি এই জায়গায় সচেতনতার লেভেলটাকে, আমার মেন উদ্দেশ্য কিন্তু এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের সামনে একটা জিনিসই পৌঁছে দেওয়া, সেটা হচ্ছে আপনারা সচেতন হন, যেই যেই জিনিসগুলো দরকার সেই সেই জিনিসগুলোকে প্রয়োগ করুন, নেগেটিভ ভাইব্রেশনস অটোমেটিক্যালি আউট হয়ে যাবে। আপনি নিজে এটা এই প্রসেসগুলো যেগুলো বললাম আজকে, আমি দুটো প্রসেস বললাম ধূপকাঠি নিয়ে পার্টিকুলার, এই দুটো মেনটেনেন্স আপনারা করতে থাকুন, এক দেড় মাসের মধ্যে আপনি অনেকটা বুঝতে পারবেন যে কেন এগুলো কিন্তু বাস্তবে আরো নেগেটিভিটি টেনে আনছে।
আপনার পজিটিভ দরকার নেই, আপনার নেগেটিভও দরকার নেই, আপনি নর্মাল ওয়েতে বাস্তুতে দেখবেন গেন করে যাবেন।
একদম। আর যদি একটু দর্শকদের উদ্দেশ্যে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আপনি একটু বলে দেন।
Nine eight three six zero three eight double five two আর nine eight three one seven zero seven five seven zero. Airport Shibtara মন্দিরে মূলত চেম্বার করি, এছাড়া হাজরায় চেম্বার রয়েছে, Jatin Das park metro station চার নম্বর গেট। যারা দূরের বন্ধু তারা অনলাইন কনসালটেন্সি নিতে পারে, আর তারাপীঠ যখন যাওয়া হয় তখন তারাপীঠেও পার্টিকুলার চেম্বার করা হয়। সেটা ডেফিনেটলি আপনারা ফোনে একটু সকাল আটটা থেকে রাত্রি দশটার মধ্যে আপনারা ফোন করতে পারেন।
আর ফোন করার কোনো সময় বিধি, মানে কোনো সময়? আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
আর পার্টিকুলার যারা ফোন করছেন ডেফিনেটলি দূরের বন্ধুদের স্পেশালি বলবো, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করে নিতে পারেন।
হুম হুম। একবার মানে ফোন করে সময় বুঝে, কারণ
হ্যাঁ, ফোন করে বহু ক্লায়েন্টস আছে দূরের। আজকের ডেটে নর্থ বেঙ্গল, জলপাইগুড়ি, রায়গঞ্জ, মালদা, মুর্শিদাবাদ, মেচেদা, হলদিয়া প্রচুর জায়গা থেকে, কিন্তু এরা কিন্তু খুব কম মন্দিরে আসে, এরা কিন্তু ভায়া ফোনেই কন্ট্যাক্ট, অসুবিধা কিছু হয় না। আমরা হ্যাঁ আমি সেটা সার্ভিস দিয়ে দিই।
সবসময় আসাটা পসিবল হয় না। অনেক অনেক ধন্যবাদ সমাজবার্তার পক্ষ থেকে।
নমস্কার।